তার ক্ষমতা কিন্তু একেবারে অসাধারণ। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই হলো একমাত্র সেই মূল মন্ত্র যা মন থেকে জপ করলে সকল সমস্যার সমাধান হয়। মায়ের প্রতি নিঃস্বার্থ ভালোবাসায় মাকে সাড়া দিতে বাধ্য করে। এই মন্ত্র জপ করলে সহজেই দূরীভূত হয় জীবনের সমস্ত সমস্যা। কিভাবে শুনুন সেই ঘটনা।
আমি জানি না কতটা বিজ্ঞান, কতটা আমার দেবত্ব, মানে দেবতা এমন একটা আমি বলবো মায়ের হচ্ছে, যেটা আমি যখন মা যখন প্রথম আগমন হয়, মায়ের হাইটও বলে দিয়েছে মা নিজেই এতটা হাইট, তা মায়ের নাম দিয়ে বলেছে সিদ্ধেশ্বরী।
কোনো অসুবিধে হবে না আপনাদের, কারণ অনেক টোটোওয়ালাই নিজে থেকেই মায়ের মন্দিরে যাওয়ার জন্য ডাক দেয়। জনপ্রতি 30 টাকা ভাড়া দিয়ে আপনি সহজেই পৌঁছে যাবেন নন্দনকানন গ্রাউন্ডে বৈকুণ্ঠপুরের হ্যাচারি রোডে অবস্থিত কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এরপর লাইনে দাঁড়িয়ে সহজেই পুজো দিতে পারবেন এখানে। এই মন্দিরের সাথে যুক্ত অলৌকিক ঘটনা এবং মায়ের অপরিসীম ক্ষমতার কথা জেনে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট সেকশনে জানান, এবং ভিডিওটি কেমন লাগলো আর এই বিষয়ে আপনাদের কি ধারণা সেটাও আমাদের জানাতে কিন্তু ভুলবেন না। আর এই ধরনের আরো অনেক তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এইরকম আরো নানান তথ্য ও ভিডিও নিয়ে আসবো আমরা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।